গুড মর্নিং বন্ধুরা, করিমগঞ্জ ডেইলি নিউজে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামগুলি। পাহাড় লাইনে আবার ট্রেন চলাচল বাতিল, শিলচর গৌহাটি এক্সপ্রেস সহ বেশ কয়েকটি ট্রেন বাতিল। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শিক্ষকদের ক্ষোভে আর ঘি নয়, সার্ভিস রুলস কার্যকরী হচ্ছে না 26-এর আগে। শিক্ষা সেতু অ্যাপের ত্রুটি খতিয়ে দেখতে গঠিত বিশেষজ্ঞ কমিটির রিপোর্ট জমা পড়েনি এখনও। বাংলাদেশ সরকারের বিরুদ্ধে মশাল মিছিলে কাঁপল শ্রীভূমি। অপার বাংলায় সনাতনী নির্যাতনের ঘটনায় উদ্বিগ্ন সুব্রত মিশন কমলাক্ষ, ভাঙল পুলিশ ব্যারিকেড, হিন্দু নির্যাতনের প্রতিবাদ সীমান্তে। নিলামবাজারে কোটি টাকার ড্রাগস সহ পুলিশের জালে আটক পাচারকারী। হাইলাকান্দি জেলায় আগামী 3 ডিসেম্বর থেকে খাজনা আদায়ের উদ্দেশ্যে অনুষ্ঠিত হবে রাজস্ব আদালত। শিলচর আয়কর কার্যালয়ে সিবিআই হানা, আটক দুইজন। গোড়ায় গলদ, যানজট খুলবে কে? মাত্র 47 কনস্টেবল আর 22 হোমগার্ডে চলছে শিলচরে ট্রাফিক পরিষেবা। লরি হাইজেক করে 50 লক্ষ টাকার সেগুন কাঠ চুরি, গ্রেফতার তিন দুষ্কৃতী। পশ্চিম কাটিগড়ার যুব মোর্চা নেতার জমি থেকে উদ্ধার চুরি যাওয়া সেগুন কাঠ। বাংলাদেশে হিন্দু নির্যাতনের প্রতিবাদে একজোট হওয়ার আহ্বান শিলচরে। বাংলাদেশ চলো অভিযানের প্রস্তুতি তুঙ্গে, মঠ মন্দিরের সাধু সন্তদের নিয়ে সভা আয়োজিত। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবর পেতে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন। এবার সংবাদ শিরোনামগুলোর বিস্তারিত হলো। বরাক উপত্যকা ও ডিমা হাসাও জেলার ট্রেন যাত্রীদের জন্য দুঃসংবাদ। গত 31 অক্টোবর লামডিং বদরপুরের মধ্যে দিয়াখু ও মুপার মধ্যে যে মালগাড়ি লাইনচ্যুত হয়েছিল, সেই জায়গায় ফের 8 দিনের জন্য 5 ঘন্টা করে প্রতিদিন মেগা ব্লক নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এনএফ রেল। 1 ডিসেম্বর রবিবার থেকে 8 ডিসেম্বর পর্যন্ত সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত এই মেগা ব্লক চলবে। ফলে যেই সব ট্রেন বাতিল করা হয়েছে তার মধ্যে রয়েছে আগামী 4 এবং 7 ডিসেম্বর 15888 গৌহাটি বদরপুর Vistadome tourist express এবং 15887 Badarpur Guwahati Vistadome tourist express. 1 থেকে 8 ডিসেম্বর পর্যন্ত বাতিল করা হয়েছে 15616 শিলচর গৌহাটি এক্সপ্রেস এবং 15615 গৌহাটি Silchar এক্সপ্রেস। সেই সঙ্গে আরও বেশ কয়েকটি ট্রেন বাতিল করা হয়েছে। কোটি টাকার ড্রাগস সমেত এক পাচারকারী ধৃত নিলামবাজার পুলিশের হাতে। নেশাবিরোধী অভিযানে নেমে ড্রাগস সমেত পাচারকাণ্ডে জড়িত একজনকে আটক করেছে পুলিশ। জানা গেছে, এক গোপন খবরের ভিত্তিতে শুক্রবার সকালে নিলামবাজার থানার ওসি জয়চন্দ্র সিনহার নেতৃত্বে বিশাল বাহিনী থানা এলাকাধীন এলাকায় অভিযানে নামেন এবং ফকিরাবাজার নিলামবাজার পূর্ত রাস্তার পাশেই সাদা পোশাকে পুলিশ ওত পেতে বসে থাকে। ঠিক তখন ভারত বাংলাদেশ সীমান্ত থেকে নিলামবাজার অভিমুখে AS 01 EH 6319 নম্বরের একটি মারুতি সুজুকি গাড়ি দ্রুতগতিতে আসতে দেখে সন্দেহ হয় পুলিশের। চার চাকার বাহনটি আটক করলে অবশেষে সফলতা আসে পুলিশের। গাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় পাঁচটি সাবানের বাক্স। এতে প্রায় 560 গ্রাম সন্দেহজনক ব্রাউন সুগার জব্দ করার পাশাপাশি আটক করা হয় ড্রাগস পাচারে জড়িত গাড়ি চালক আলী হোসেনকে। ধৃত আলী হোসেনের বাড়ি নিলামবাজার থানাধীন কেউটকুনা জিপির মেঘনা বরান্তর গ্রামে। বাজেয়াপ্ত করা হয়েছে ড্রাগস পাচারে ব্যবহৃত চার চাকার বাহনটিও। শিলচর আয়কর দফতরে সিবিআই হানা, আটক দুইজন। শিলচর আয়কর কার্যালয়ে অভিযান চালালো সিবিআই। শুক্রবার বিকেলে অভিযান চালিয়ে ঘুষ নেওয়ার সময় হাতে নাতে পাকড়াও করেছে দুইজন অফিসারকে। এদের মধ্যে একজন মহিলা অফিসার বলে জানা গেছে।
এদিন বিকেলে শিলচর সার্কিট হাউস রোডের সেন্ট্রাল আয়কর অফিসে হঠাৎ হানা দেয় সিবিআইয়ের একটি দল। শিলং সিবিআই কার্যালয়ের এই অভিযানকারী দলটি হানা দিয়ে দুইজন অফিসারকে গ্রেফতার করে। সূত্র মতে, জনৈক ব্যক্তির কাছ থেকে 4000 টাকা ঘুষ নেওয়ার সময় এদের হাতে নাতে পাকড়াও করে অভিযানকারী দল। আটক হওয়া আয়কর অফিসারদের মধ্যে একজন মহিলা রয়েছেন। আটক করার পর কার্যালয়ে দুইজনকে বেশ কয়েক ঘন্টা জেরা চালানো হয়। রাতে ধৃতদের শিলং নিয়ে যাওয়া হয়েছে। বাংলাদেশ সরকারের বিরুদ্ধে মশাল মিছিলে কাঁপল শ্রীভূমি। ওপার বাংলায় সনাতনী নির্যাতনের ঘটনায় উদ্বিগ্ন সুব্রত, মিশন কমলাক্ষ, ভাঙল পুলিশ ব্যারিকেড। হিন্দু নির্যাতনের প্রতিবাদ সীমান্তে, হাতে মশাল, প্লেকার্ড, মুখে স্লোগান। বাংলাদেশে হিন্দু নির্যাতনের প্রতিবাদে শুক্রবার এভাবেই কাঁপল শ্রীভূমি। বাংলাদেশে প্রতিনিয়ত চলা হিন্দু নির্যাতনকে কেন্দ্র করে ক্ষোভে ফুঁসছেন ভারতে থাকা হিন্দুরা। শুক্রবার সনাতনী মঞ্চের নামে একটি সংগঠন মশাল মিছিলের আয়োজন করে। শহরের পেট্রোল পাম্প পয়েন্ট থেকে শুরু হয় মশাল মিছিল। আন্দোলনে সামিল হওয়া লোকেরা যেন সর্বক্ষণ ছিলেন রণংদেহী মেজাজে, হাতে মশাল, মুখে স্লোগান, নিপাত যাক বাংলাদেশ, বাংলাদেশ পাকিস্তানপন্থী দালাল হুঁশিয়ার। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের আহ্বানে এই মশাল মিছিল বের হয় শহরে। বাংলাদেশে ভয়াবহ আকার নিয়েছে হিন্দু নির্যাতন। শেখ হাসিনা নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর গোটা দেশ জুড়ে শুরু হয়েছে হিন্দুদের উপর অত্যাচার, হত্যা, ধর্ষণ, মন্দির ভাঙচুর, দোকানবাড়ি লুটপাট। অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস হিন্দুদের উপর অত্যাচার রুখতে পুরোপুরি ব্যর্থ। উপরন্তু হিন্দুদের সুরক্ষা ও অধিকার নিয়ে সরব হওয়ায় ইসকনের চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে বিনা দোষে জেলে যেতে হয়েছে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন শ্রীভূমি জেলা বিজেপি সভাপতি সুব্রত ভট্টাচার্য ও সাংসদ মিশন রঞ্জন দাস। যুব মোর্চা নেতার জমি থেকে উদ্ধার চুরি যাওয়া সেগুন কাঠ। লরি হাইজেক করে 50 লক্ষের সেগুন কাঠ চুরি, গ্রেফতার তিন দুষ্কৃতী। পশ্চিম কাটিগড়া থেকে উদ্ধার হল প্রচুর পরিমাণ সেগুন কাঠ। মিজোরাম থেকে ব্রহ্মপুত্র উপত্যকায় আসা একটি লরি হাইজেক করে প্রায় 50 লক্ষ টাকার সেগুন কাঠ হাতিয়ে নিয়েছিল চোরচক্র।
চুরি যাওয়া এইসব কাঠের মালিকের অভিযোগের ভিত্তিতে অভিযানে নেমে কাঠগুলো উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। এই ঘটনার সঙ্গে জড়িত থাকার সন্দেহে তিনজনকে গ্রেফতার করা হয়েছে। পশ্চিম কাটিগড়ার যুব মোর্চার এক নেতার জমি এবং অন্য এক ব্যক্তির পুকুর থেকে উদ্ধার হয়েছে কাঠগুলি। খবর পেয়ে পুলিশের দ্বারস্থ হন ট্রাক মালিক। এজাহার পেয়ে তদন্ত শুরু করে পুলিশ। ট্রাক চালকের মোবাইল ফোনের লোকেশন ট্র্যাক করে জালালপুরের তারাপুর এলাকায় পৌঁছায় পুলিশ। মুমিন নামের এক যুবককে আটক করা হয়। এরপরই ধীরে ধীরে এই হাইজ্যাক মামলার জট খুলতে শুরু করে। শিক্ষকদের ক্ষোভে আর ঘি নয়, সার্ভিস রুলস কার্যকরী হচ্ছে না 26-এর আগে। প্রাথমিক মাধ্যমিক স্কুলে শিক্ষক নিয়োগে 2 বছরের প্রবেশন চালু করতে চাইছে শিক্ষা বিভাগ। তাই খসড়া সার্ভিস রুলস নিয়ে আপত্তি উঠতে শুরু করেছে। কলেজে শিক্ষক নিয়োগের জন্য প্রস্তুত করা সার্ভিস রুলের খসড়া নিয়েও রয়েছে প্রবল আপত্তি। উচ্চশিক্ষা সংশ্লিষ্ট মহলের আপত্তি রয়েছে নতুন সার্ভিস রুলস নিয়ে। তবে বিভিন্ন মহলের আপত্তি বুঝে 26-এর বিধানসভা ভোটের আগে শিক্ষকদের আর চটাতে চায় না রাজ্য সরকার। তাই আলোচনার পর্ব শুরু হলেও 26-এর আগে কার্যকরী হবে না সার্ভিস রুলস, সাফ জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেছেন, সার্ভিস রুলস নিয়ে আপত্তি থাকতেই পারে, এজন্যই খসড়া প্রকাশ করা হয়েছে। আলোচনায় বসে সকলের আপত্তি শোনা হবে, তবে 26-এর আগে কার্যকরী হবে না সার্ভিস রুলস। ধন্যবাদ সবাইকে। আরও নতুন নতুন খবর পেতে Karimganj Daily News পেজটিকে ফলো করে সঙ্গে থাকুন।